আপনি কি জানেন, প্রতিদিন সকালে এক গ্লাস উষ্ণ লেবু জল খেলে আপনার শরীরের ভেতরটা পরিষ্কার হতে থাকে ধীরে ধীরে? লুকিয়ে আছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। আজকের ভিডিওতে জানব প্রতিদিন লেবু জল খাওয়ার 7টি অসাধারণ উপকারিতা। ভিডিও দেখতে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Sukanta WB Education চ্যানেলটি। ১. হজমশক্তি উন্নত করে। লেবু জল আমাদের পাচনতন্ত্রকে সক্রিয় করে তোলে। এতে থাকা সাইট্রিক অ্যাসিড খাবার হজমে সাহায্য করে এবং গ্যাস, অম্বলের সমস্যা কমায়। ২. শরীর ডিটক্স করে। প্রতিদিন সকালে লেবু জল খেলে শরীর থেকে টক্সিন বেরিয়ে যায়। এটি লিভারকে সক্রিয় রাখে এবং শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে। ৩. ওজন কমাতে সাহায্য করে। লেবু জলে থাকা পেকটিন নামক ফাইবার ক্ষুধা কমায়, ফলে বারবার খাওয়ার প্রবণতা কমে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। ৪. ত্বক সুন্দর রাখে। লেবুতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ, দাগছোপ দূর করে। প্রতিদিন লেবু জল খেলে ত্বক হয় গ্লোয়িং। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুর ভিটামিন সি ঠান্ডা কাশি প্রতিরোধ করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দিজ্বরের হাত থেকে রক্ষা করে। ৬. কিডনিকে সুস্থ রাখে। লেবু জল ইউরিক অ্যাসিড এবং ক্যালসিয়াম জমতে দেয় না, ফলে কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। ৭. মাউথ ফ্রেশনারের কাজ করে। লেবু জলের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মাড়ির সমস্যা ও দুর্গন্ধ কমায়, মুখ থাকে ফ্রেশ। টিপস ও সতর্কতা। খালি পেটে এক গ্লাস কুসুম গরম জলে আধা লেবুর রস মিশিয়ে খান। তবে অতিরিক্ত খেলে অ্যাসিডিটির সমস্যা হতে পারে, তাই দিনে এক গ্লাস যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও স্বাস্থ্য টিপস পেতে।